Welcome viewers, part 6 আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স সম্পর্কে জেনেছি। এছাড়া পার্ট 1 থেকে 5 পর্যন্ত আমরা প্রেজেন্ট টেন্সের যে চারটা রয়েছে সেই চারটা আমরা জানিয়েছি। এখন আমরা পার্ট 7 এর মধ্যে Past Continuous Tense সম্পর্কে জানবো। অতীতকালে কোনো কাজ কিছুক্ষণ ধরে চলিতেছে, অর্থাৎ চলিতেছিল, নট চলিতেছে, চলিতেছিল, এরূপ যদি বোঝায় তাহলে Past Continuous Tense হবে। এরপরে চিনিবার উপায় রয়েছে। চিনিবার উপায়ের মধ্যে বাংলা বাক্যে ক্রিয়ার শেষে তেছিল, তেছিলে, তেছিলাম ইত্যাদি থাকবে। যেমন তারা ফুটবল খেলতেছিল, এটা একটা অতীতের একটা চলমান কাজ বোঝাচ্ছে, তারা ফুটবল খেলতেছিল। এরপরে স্ট্রাকচার যদি আমরা একটু খেয়াল করি তাহলে স্ট্রাকচারে এখানে Past Continuous Tense এর অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ অথবা ওয়ার। এখানে ওয়াজ ওয়ার আমরা ব্যবহার করবো, তো বি ভার্বের পাস্ট ফর্ম। সো অ্যাফার্মেটিভের subject plus was were plus verb one এর সাথে ING plus object oblique extension. অর্থাৎ কন্টিনিউয়াস টেন্সে আমরা যখনই খেয়াল করব অবশ্যই কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে আইএনজি হবেই, আইএনজি ছাড়া কোনো কন্টিনিউয়াস টেন্স হতে পারে না, কারণ চলমান কাজ বোঝাবে। এই জন্য subject plus was were plus verb one এর সাথে আইএনজি, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন। এরপর নেগেটিভে যদি আমরা খেয়াল করি তাহলে নেগেটিভের ক্ষেত্রে অবশ্যই নট বসাইতে হবে, আর নটের পরে হচ্ছে মেইন ভার্ব বসাইতে হবে। এখানে subject plus was were plus not plus V1, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING plus object oblique extension. এরপরে ইন্টারোগেটিভে যদি আমরা একটু খেয়াল করি তাহলে প্রথমে হচ্ছে সাবজেক্টের আগে হচ্ছে ওয়াজ ওয়ার বসাইতে হবে, অর্থাৎ অক্সিলারি ভার্ব, যে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে অবশ্যই অক্সিলারি ভার্বটা সাবজেক্টের সামনে বসাইতে হবে, তাছাড়া মোটেও সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে না। এই জন্য ইন্টারোগেটিভ সেন্টেন্স হতে গেলে অবশ্যই লাস্টে কোশ্চেন মার্ক থাকবে। ইন্টারোগেটিভ নেগেটিভ, ইন্টারোগেটিভ নেগেটিভ একই জিনিস, শুধুমাত্র নটটা বসাইতে হবে অক্সিলারি ভার্বের পরে। Was were plus not plus subject plus V1, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ING plus object oblique extension, আর লাস্টে অবশ্যই কোশ্চেন মার্ক হবে। আপনারা একটু এটা দেখে নেবেন, কোশ্চেন মার্কটা আসলে এটা ফুল স্টপ হয়ে গেছে, যাই হোক না কেন। নেক্সট আমরা যদি এক্সাম্পল দেখি, এই চারটা বাক্যের উপরে চারটা এক্সাম্পল দেওয়া হয়েছে এখানে। তারা ফুটবল খেলতেছিল, তারা ফুটবল খেলতেছিল না, তারা কি ফুটবল খেলতেছিল, তারা কি ফুটবল খেলতেছিল না। সো ফার্স্ট ওয়ান অ্যাফার্মেটিভের ক্ষেত্রে তারা ফুটবল খেলতেছিল, they are playing football, তারা ফুটবল খেলতেছিল। তো এটা হচ্ছে অ্যাফার্মেটিভ বাক্য। এরপর নেগেটিভ বাক্য যদি আমরা খেয়াল করি, তারা ফুটবল খেলতেছিল না। সো they, sorry এটা আর বলে ফেলছি, আসলে আর না were, they were playing football. এরপরে হচ্ছে they were not, দুই নাম্বারটা নেগেটিভে, they were not playing football. এরপরে ইন্টারোগেটিভে যদি আমরা খেয়াল করি তাহলে ওয়ার they playing football, আমরা ইন্টারোগেটিভের স্ট্রাকচার পড়েছি আগে ওয়াজ অথবা ওয়ার, এরপরে সাবজেক্ট প্লাস ভার্বের ভার্ব ওয়ানের সাথে ING. So were they playing football.
এরপরে ইন্টারোগেটিভ নেগেটিভে যদি আমরা খেয়াল করি, তাহলে তারা কি ফুটবল খেলতেছিল না? সো এখানে হবে were not they playing football, were not they playing football. এর মধ্যে একটা নোট রয়েছে, এই নোটটা যদি আমরা একটু খেয়াল করি, subject third person singular number হলে অক্সিলারি ভার্ব হিসাবে were, subject third person singular number হলে অক্সিলারি ভার্ব হিসাবে ওয়াজ বসবে, এছাড়া আই এর সাথেও ওয়াজ বসবে, আর বাকি যতগুলো পার্সন রয়েছে সবার ক্ষেত্রে ওয়ার বসবে। সো শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং আই এর সাথে ওয়াজ বসবে, আর বাকি যেগুলো পার্সন রয়েছে তাদের সাথে অবশ্যই ওয়ার বসবে। সো আমরা একটু প্র্যাকটিস গুলো একটু খেয়াল করব। এখানে প্র্যাকটিস গুলোতে যদি একটু আমরা খেয়াল করি, তাহলে এখানে প্রথমে রয়েছে শুভ চিঠি লেখে। তাহলে শুভ চিঠি লেখে, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, শুভ চিঠি লেখে। তাহলে Shubho writes a letter, শুভ চিঠি লেখে, শুভ চিঠি লিখতেছে, Shubho is writing a letter. তো আমরা একটু খেয়াল করি, এখানে তেসি তেসো তেসেন, এটা হচ্ছে কন্টিনিউয়াস, present continuous tense. তেসি তেসো তেসেন থাকলে present continuous tense হয়। এরপরে আসি আসো আসেন থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর এখানে ল লে লাম রয়েছে, তার মানে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। ল লে লাম থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। সো লেখে এ রয়েছে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের এক নম্বর form plus object. So Shubho write এর সাথে এর যোগ করা হয়েছে কারণ Shubho third person singular number, Shubho writes a letter. এরপর তেসি তেসো তেসেন থাকার কারণে এটা কন্টিনিউয়াস টেন্স, আর কন্টিনিউয়াস টেন্সের গঠন হচ্ছে subject plus am is are plus verb one এর সাথে ing plus object oblique extension. So Shubho is writing a letter. এরপরে শুভ চিঠি লিখিয়েছে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে subject plus have has plus ভার্বের তিন নম্বর ফর্ম প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন। তো Shubho has written a letter, Shubho একটি চিঠি লিখিয়েছে। এরপরে শুভ একটি চিঠি লিখলো, এটা হচ্ছে পাস্ট টেন্স। আর পাস্ট টেন্সের চিনিবার উপায় হচ্ছে ল লে লা ত তে তাম, শুভ একটি চিঠি লিখলো। সুতরাং শুভ, এরপরে সাবজেক্ট, সাবজেক্টের পরে হচ্ছে ভার্বের দুই নম্বর form wrote, Shubho wrote a letter, Shubho একটি চিঠি লিখলো। এই ছিল পাস্ট ইনডিফিনিট টেন্সের, সরি Past Continuous টেন্সের চিনিবার উপায় থেকে শুরু করে, অর্থাৎ সংজ্ঞা থেকে শুরু করে চিনিবার উপায়, স্ট্রাকচার প্লাস হচ্ছে কিছু চারটে এক্সাম্পল, এবং সেই সাথে আপনাদের জন্য চারটা প্র্যাকটিস। আপনারা প্রয়োজনে এই চারটা প্র্যাকটিস খাতায় লিখে নেবেন এবং ইংলিশ না দেখে নিজেরাই ট্রান্সলেট গুলো করার চেষ্টা করবেন। এরপরে দেখবেন যে এটা সঠিক হলো নাকি সঠিক হলো না, এরপরে আপনারা সেটা মিলাই নেবেন। প্লাস যদি সঠিক হয় তাহলে ঠিক চিহ্ন দেবেন, আর যদি সঠিক না হয় আপনারা সঠিক করে নেবেন ইনশাল্লাহ। এরপরে নিজেরাই আপনারা 2 4 5টা বাক্য নিজেরাই আগে লিখে ফেলবেন এবং তারপরে ট্রান্সলেট করার চিন্তা ভাবনা করবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা ভালো করতে পারবেন যদি এই বিষয়গুলো যদি মুখস্থ করে ফেলেন। টেন্স আসলে এই tense is called the mother of English grammar. Without tense we cannot speak in English. As a second language we have to learn tense. So without tense we cannot speak English. So we have to practice and we have to learn completely.